জাপানে যে একটু গরম পড়েছে, গাছের সব ফুলগুলো ফুটে গিয়েছে।
এই সময়টা পুরো জাপান জুড়ে একদম ফুল গাছ দিয়ে মুড়ানো।
আজকে রাতের ডিনারের জন্য আমরা বাংলাদেশি একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। এখন গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এই গাছটা দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। একটা গাছের মধ্যে দুটো কালারের ফুল হয়েছে। থেকে আজকে কেন জানি আমার খুব গাছ কিনতে ইচ্ছে হয়েছে। তারপরে আমার বাসার সামনে সেই গাছের দোকানে চলে গিয়েছি, দেখলাম কি সুন্দর সুন্দর কালারের ফুল এসেছে। এরপর টিউলিপ গাছ দেখেছি, টিউলিপ গাছটা দেখার পর আমার খুব নিতে ইচ্ছে হলো, তো এটা নিয়েই নিলাম। দোকানের বাহিরে আর দোকানের ভেতরেও অনেক সুন্দর সুন্দর গাছ আছে। জাপানে আসার পর এই পর্যন্ত আমি অনেক গাছ কিনেছি, কিন্তু জাপানের গাছ হচ্ছে কিছুদিন পরই মারা যায়। তারপর আর কি ফুল গাছটা নিয়ে সোজা বাসায় চলে এসেছি। এসে হচ্ছে আজকে পাবদা মাছ রান্না করেছি।
বাসায় তো মাছ ঠিকই রান্না করেছি, কিন্তু হঠাৎ প্ল্যানে আমরা হচ্ছে রাতের বেলায় রেস্টুরেন্টে খেতে চলে যাই।
আজকে সারাটা ক্ষণ টিউলিপ গাছটার দিকে তাকিয়েছিলাম, কি সুন্দর লাগছে। যেহেতু দিন বড় হয়েছে, ভাবলাম বাহির থেকেও ঘুরে আসি। আজকে এই সুন্দর ড্রেসটা পরবো, এর মধ্যে খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার এমব্রয়ডারি করা আছে। যেহেতু সামার, তো সামারের মধ্যে এই টাইপের ড্রেস অনেক বেশি সুন্দর লাগে। মনে হচ্ছিল এখনই হচ্ছে আমি ফুলের বাগানে চলে যাই। এই চটের ব্যাগটা হচ্ছে আমি রিসেন্টলি শিনের থেকে নিয়েছি, যেন সুন্দর সুন্দর ছবি তুলতে পারি। ওয়েদারটাও গরম গরম আছে, গরম গরম ওয়েদারে হচ্ছে একটু সাইকেল চালিয়ে ঘুরে আসি। যেই দেখি এক ছেলে তার গার্লফ্রেন্ডকে খুব সুন্দর করে ছবি তুলে দিচ্ছে। যেহেতু একাই পার্কে গিয়েছি, আমার সাথে আছে স্ট্যান্ড, স্ট্যান্ড দিয়ে হচ্ছে আমার সব ছবি তোলা হয়। পরা এই ড্রেসটা আপনারা অরিন্দিতাতে পেয়ে যাবেন, আর আমি ভিডিওর ক্যাপশনে হচ্ছে মেনশন করে দিব। গাছের নিচে ফুলগুলো পড়ে আছে, দেখতে কি সুন্দর লাগছে। পার্কটা একদম সাদা আর পিঙ্ক ফুলে মুড়ে আছে। জাপানিজরা তো তাদের ফ্রেন্ডদের সাথে এখানে পিকনিকই করতে এসেছে, খুব ভালো লাগছিল তাদের পিকনিকটা দেখে। তখন আমারও খুব ইচ্ছে হচ্ছিল তাদের সাথে যে আমি জয়েন করি। আমাকে আজকের এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পার্কটা যেহেতু অনেক বড়, আমি সারাক্ষণ সাইকেল দিয়ে ঘুরেছি, ঘুরতে ঘুরতে একটা ফ্রেন্ডও পেয়ে গিয়েছি। কিছু কিছু জাপানিজরা এত বেশি ভালো যে আপনার মনে হবে না আপনার তার সাথে প্রথম দেখা হয়েছে, এত বেশি মিশুক থাকে তারা। এটা হচ্ছে ওর বয়ফ্রেন্ডের সাথে পার্কে বসে টাইম স্পেন্ড করছিল। সে আমাকে দেখার পর সে আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলেছে, অনেকক্ষণ ধরে খেলেছে। জাপানিজ তেমন একটা বলতেই পারি না, বাট আমি বুঝি যে সে আমাকে কি বলছে। যতটুকুই পারি ততটুকু দিয়েই হচ্ছে আমি তার সাথে আন্ডারস্ট্যান্ডিং করছিলাম। দেখলাম যে সন্ধে হয়ে আসছে, তাড়াতাড়ি করে বাসায় চলে যায়। আর জাপানের প্রতিটা রাস্তা দেখতেই হচ্ছে একই রকম। সন্ধে হয়ে গেলে আমি একদমই রাস্তা ভুলে যাই, তো বিকেল থাকতে থাকতেই হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছিলাম। আমার সাইকেলের ঝুড়ির মধ্যেই সবকিছু এভাবে নিয়ে নিয়েছি। আজকে রাতে ডিনারের জন্য আমরা গিয়েছিলাম আলিফা হালাল রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের খাবার আমার হাজবেন্ড একদিন হচ্ছে এখানে দাওয়াত খেতে এসেছিল, আমার জন্য পার্সেল নিয়ে গিয়েছে, তখন আমার খুবই ভালো লেগেছিল। এরপর তাকে বললাম যে চলো আজকে সেখানেই খেতে যাই। অনেক রাতে গিয়েছি, তখন তাদের রেস্টুরেন্টটা ক্লোজ করার কথা, বাট
আমাদেরকে খাবার তারপরও সার্ভ করেছে।
বসে বসে
তাদের মেনু কার্ডটা দেখছিলাম। আর আজকে কিন্তু আমি বাসায় পাবদা মাছ রান্না করেছি। আমার হাজবেন্ড বলছিল যে চলো আজকে বাহির থেকে খাইয়ে নিয়ে আসি, পাবদা মাছ কালকে খাবো।
এরপর আর
কি আমিও চলে এসেছি। আর আসার পর পরে অনেক কিছু অর্ডার করেছিলাম। ফার্স্টে হচ্ছে স্বামী কাবাব অর্ডার করেছি। এই কাবাবটা এই সসটা দিয়ে খেতে ভীষণ মজা লেগেছে।
এরপর
তাদের সব খাবারগুলো সার্ভ করে দিয়েছে। আমার কাছে রোস্টটা তেমন একটা ভালো লাগেনি, কিন্তু বিফ কালা ভুনাটা আমার কাছে বেস্ট লেগেছে।
হচ্ছে
তাদের স্পেশাল বিফ, এটাও খুব ভালো লেগেছে।
সব
সময় হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়, বাট সাদা পোলাও দিয়ে রোস্ট, গরুর মাংস এগুলো খাওয়া হয় না।
প্রতিটা
খাবার যখন খেয়েছি একদম বাংলাদেশের ফিল আসছিল।
আমার মতন
যারা দেশীয় খাবার পছন্দ করেন তারা হচ্ছে আলিফা রেস্টুরেন্টে চলে যেতে পারে।
হোক
আপনাদের কাছে তাদের খাবারগুলো খুব বেশি মজা লাগবে।
বিফ
কালা ভুনাটা আমার একদম মুখে লেগেই আছে, আমি আবার খেতে যেতে চাই।
কালাভুনাটা বেস্ট, কাবাবটাও বেস্ট, তাই না? এটা বেস্ট, এটা খেয়ে দেখি দাঁড়াও।
লাস্টলি শ্যামাই ডেজার্টটা খেয়েছি, এই ডেজার্টটাও খুবই মজা লেগেছে। ভাবলাম যেহেতু অনেক রাতে বের হয়েছে, আমাদের না আসলে রাতের বেলা লং ড্রাইভে কোথাও যাওয়া হয় না।
না
জাপানে এই সপ্তাহটা জুড়ে এখন হচ্ছে চেরি ব্লসমের মৌসুম চলছে। ভাবলাম স্কাইট্রি থেকে ঘুরে আসি। স্কাইট্রির সামনে খুব সুন্দর চেরি ব্লসম হয়েছে। আজকে একদমই রেডি হয়ে বের হইনি, আমি যেমন ছিলাম তেমনই বের হয়ে গিয়েছি। পর এই লোকটাকে দেখছিলাম, উনি হচ্ছে ছবি তুলছিল স্কাইট্রির, একদম লাইট সেট আপ সবকিছু নিয়ে এসেছে।
সব
থেকে বেশি সুন্দর লাগে রাতের বেলা এই স্কাই ট্রিটা দেখতে। বলেছিলাম না কিছু কিছু জাপানিজরা অনেক বেশি ভালো হয়, তো এই জাপানিজ একজন, উনি হচ্ছে আমাদেরকে এই ভিডিওটা করে দিয়েছে।
আজকের এই
ভ্লগটি এখানে শেষ করছি। I hope আপনাদের কাছে আজকের ছোট্ট ভ্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফিজ।